আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি কাঁচা টমেটো দিয়ে মসুর ডাল রান্না করে দেখাবো। আপনারা সবসময় পাকা টমেটো দিয়েই সাধারণত ডাল রান্না করে থাকেন। আজকে আমার এই রেসিপিটা ফলো করে আপনারা কাঁচা টমেটো দিয়ে মুসুর ডাল রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ হয় এবং খেতে যে কী পরিমাণ মজা, আপনারা যদি বাসায় ট্রাই না করেন, রান্না করে না দেখেন, খেয়ে দেখেন, তাহলে না হলে বুঝবেন না। তো এখানে আমি পাঁচটার মতো কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। এটা ধুয়ে পরিষ্কার করে আমি কেটে নেব। এখন আমি এরকম গোল গোল চাক চাক করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ফালি আর রসুন কুচি। আর আমি এখানে দুই কাপের মতো মুসুরির ডাল আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি যে প্যানে রান্না করব সেই প্যানে ডালগুলি প্রথমে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন পরিমাণ মতো পানি দিব সিদ্ধ করার জন্য ডালটাকে। প্রথমে আমি এক চামচের মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ঢেকে ডালে বলক আসা পর্যন্ত রান্না করব। ডালে বলক চলে এসেছে। এখন ঢাকনা খুলে আমি প্রথম দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ফেনা উঠেছে ডালের মধ্যে, সেই ফেনাটা এখন তুলে দিব। কারণ যদি কোনো ময়লা থাকে সেই ফেনার মধ্যে থেকে উঠে আসবে, এই জন্য ফেনাটা আপনারা ফেলে দিবেন উপরের। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নিয়মিত যদি আমার রেসিপি দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এখন দিয়ে দিব আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। কিছু রসুন আর কুচি আর পেঁয়াজ কুচি রেখে দিয়েছি, সেটা ফোড়নের সময় আমি দিব। এখন দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া। দিয়ে নেড়ে চেড়ে ডালটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঢেকে আমি আরও কিছুক্ষণ ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। ডালটা মোটামুটি পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ডাল ঘুটনির সাহায্যে আমি খুব ভালো করে চার পাঁচ মিনিটের মতো ঘুটে দেব।
খুব ভালো করে ঘুরতে হবে। জাল ডালটা ভালো করে ঘুটলে ডালটা ঘন এবং সুস্বাদু হয়। আমি তিন চার মিনিট খুব ভালো করে একটু ঘুটে নিচ্ছি। ডাল ঘোটা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা কাঁচা টমেটোগুলো দিয়ে দিব। আর এখানে সাত আটটার মতো কাঁচামরিচ ফালি আছে, সেই কাঁচামরিচ ফালিগুলি আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ঢেকে আমি টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। এই পর্যায়ে চুলার আঁচটা একটু মাঝারি পর্যায়ে করে দেব। দশ মিনিট পর ফিরে এলাম। এর মধ্যে টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর ডালটাও ঘন হয়ে এসেছে। এখন আমি ডালে ফোড়ন দিব। আমাদের এলাকায় বাগার বলে, এখন আমি ডালে বাগার দিব। বাগার দেওয়ার জন্য অন্য একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান তাহলে সরিষা তেলও দিতে পারেন। সরিষা তেল দিলে আরও টেস্ট ভালো আসে ডালে। তেল গরম হয়ে গেলে এখানে আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। রসুন কুচি পেঁয়াজ কুচিটাকে ভালো করে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এখন দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম ফোড়নে। আসলে প্রথমে শুকনা মরিচটা দেওয়া উচিত ছিল, আমি ভুলে গিয়েছিলাম। আপনারা অবশ্যই প্রথমে শুকনা মরিচটা দিবেন। শুকনো মরিচটা দিয়ে কিছুক্ষণ ভেজে আমি ডালের মধ্যে দিয়ে দিব ফোড়নটা। এই ফোড়নটার আসলে ডালের স্বাদটা বাড়ায়। ডালে ফোড়ন দিয়ে আমি পাঁচ মিনিট চুলার উপরে রেখে নামিয়ে নিব।
নামানোর আগে আমি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আমার টমেটো ডাল রান্নাটা কমপ্লিট। এখন আমি আপনাদেরকে একটি বাটিতে বেড়ে দেখাচ্ছি। আমার এই টমেটো ডালের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্টস করবেন। তো তৈরি হয়ে গেল কাঁচা টমেটো দিয়ে মুসুরি ডাল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।